একজন শিক্ষক হিসাবে আজ আমি লজ্জিত যে বর্তমান প্রজন্মের দায়িত্ব ছিল সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার, মানব জীবনে মূল্যবোধ আরো জাগিয়ে তোলার, তার পরিবর্তে তারা কি করছে? ধর্ষণ, রেপিস্ট হচ্ছে তারা। আমাদের একটা অ্যাম্বিশন থাকে, কেউ ডাক্তার হব, কেউ ইঞ্জিনিয়ার হব, কেউ সমাজসেবী হব। বর্তমান প্রজন্মের আজ অ্যাম্বিশন রেপিস্ট হওয়া। নারীকে পর্যন্ত তারা শ্রদ্ধা করতে শেখেনি, নারীকে তারা শ্রদ্ধা করতেই শেখেনি, যেটা প্রথম হওয়া উচিত। যে ব্যক্তি নারীকে শ্রদ্ধা করে না, সে ব্যক্তির জীবন কখনো সুন্দর হতে পারে না। বাইরে যে আমরা নারী দেখছি, আমাদের ভেতরেও সেই নারী বডি আছে। আমাদের বাম দিক থেকে ডান ব্রেন ক্রস ওয়াইজ আড়াআড়ি ভাবে, এটা হলো আমাদের বডির মধ্যে থাকা ফিমেল বডি, এবং অপোজিটটা হলো আমাদের মেল বডি। তো যখন আমি বাইরের নারীকে অশ্রদ্ধা করব, তার বিনিময়ে বোঝায় যে আমি আমার ভেতরের নারীকে অশ্রদ্ধা করছি। নারী পার্ট এত ইম্পর্টেন্ট কেন? কারণ আমাদের যে নারী পার্ট আমাদের বডির মধ্যে আছে, এর মধ্যে যে উৎকর্ষতা আছে তা হলো হলিস্টিক আধ্যাত্মিকতা, love, romance, song, dance, music, creativity, intuitivity, উৎকর্ষ উৎকর্ষ বিষয়গুলো আমাদের জীবনের, আমাদের বডির মধ্যে থাকা নারী পার্টের মধ্যে আছে। বাইরের নারীকে যখন তুমি অশ্রদ্ধা করছো, তুমি তোমার ভেতরের নারীকে অশ্রদ্ধা করছো, অর্থাৎ তোমার ভেতরের গুণগুলোকে অশ্রদ্ধা করছো। যে গুণগুলো একজন মানুষের মধ্যে বিকশিত হলে তাকে সত্যিকারের মানুষ বলা হয়। এই যে ব্যক্তি নারীকে শ্রদ্ধা করে না, সে ব্যক্তি পশুর থেকে অধম। যে ব্যক্তি নারীকে শ্রদ্ধা করে না, সে ব্যক্তি পৃথিবীতে কাউকে শ্রদ্ধা করে না। কারণ মা সেও একজন নারী। তাহলে পক্ষান্তরে আমরা মাকেও শ্রদ্ধা করি না।
আজ মানব সভ্যতা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে? আমার আজ মনে হয় আমি কোন ধরনের শিক্ষা দিচ্ছি ছাত্রদেরকে। আজ আমার মনে হয় আমার মতো শিক্ষক যারা আছি আমরা, আমরা সন্তানদেরকে কোন শিক্ষা দিচ্ছি, আমরা ছাত্রদেরকে কোন শিক্ষা দিচ্ছি? সেও তো কারো না কারো, যে ধর্ষক সেও তো কোনো না কোনো শিক্ষকেরই ছাত্র। আমরা তো সবাই শিক্ষক, প্রত্যেক ছাত্র তো আমাদেরই ছাত্র। এই ছাত্রদেরকে মিসগাইড করছে কারা? They are already misguided by someone. তাই আমাদের সন্তানদেরকে রক্ষা করতে হলে সতর্ক হন, সঠিক শিক্ষায় শিক্ষিত করুন। তারা কোথায় যাচ্ছে, কাদের সঙ্গে মিশছে, খেয়াল রাখুন। কারণ আপনি যদি আপনার সন্তানকে শান্তি যদি না শিখিয়ে দেন, তাহলে বাইরে কেউ না কেউ আছে যে আপনার সন্তানকে অশান্তি শিখিয়ে দেবে। যদি আপনি আপনার সন্তানকে সাফল্য কি জিনিস তা যদি না শিখিয়ে দেন, তাহলে বাইরে কেউ না কেউ কিন্তু আছে যে আপনার সন্তানকে না ব্যর্থতা শিখিয়ে দেবে। বর্তমান প্রজন্মকে যদি সত্যিকারে রক্ষা করতে হয়, তাদেরকে জীবনমুখী শিক্ষায় শিক্ষিত করতে হবে। তাদেরকে মরণমুখী শিক্ষা নয়, জীবনমুখী শিক্ষা, যা তাদেরকে জীবনের জন্য প্রস্তুত করবে। যে ব্যক্তি জীবনের জন্য প্রস্তুত হবে, সেই ব্যক্তি একমাত্র মানব জীবনে প্রত্যেকটা মনুষ্যের শান্তির দূত হতে পারবে। কিন্তু বর্তমান প্রজন্ম মৃত্যুর দূত হয়ে উঠছে, ধর্ষণের দূত হয়ে উঠছে। এটা কি কাম্য? আমরা কি এই প্রজন্ম চেয়েছিলাম? আজ আমার মনে হচ্ছে আমি একজন পরাজিত শিক্ষক।